ইউটার্ন পেরিয়ে উঁচু আরও একটু উঁচুতে উঠব আমরা। সামনে একটা বাঁক, তারপরে একটু উঁচু, তারপরে আরও উঁচুতে উঠব। দুপাশে রাবার গাছ, আরও কিছু নাম না জানা গাছ, পেয়ারা, লিচু, আরও কত কি। অন্ধকার, আরও অন্ধকার, দূরে কিছুটা আলো আর সে আলোকে চোখ রেখে উপরে উঠছি, হোঁচট খাচ্ছি, আবার সাবধানে পা মেলে একটু একটু করে উপরে। বেশ উপরে উঠে গেছি টের পেলাম আমাদের দুজনের নিঃশ্বাস প্রশ্বাসের ধুকধুকানিতে। দুহাত হাঁটুর উপরে কুজো ভাঁজ হয়ে বললাম, মন মনে আমি তো আর পারি না। বলি ধপাস করে মাঝপথে ফেলে দিলাম পিঠের পোটলা পুটলি। যদিও একটু তীর দূরে দেখা যাচ্ছে বাংলোর মতো স্টাফ কোয়ার্টারটা। হ্যারিকেন হাতে দাঁড়িয়ে আছে নাসির মিয়া, কেয়ারটেকার কাম দারোয়ান। মন ও আমার সাথে সাথেই দাঁড়িয়ে পড়েছে। তার হাতে পিঠে কাঁধে বিস্তর জিনিসপত্র। কি হলো শিল্পী, দাঁড়িয়ে পড়লে যে? মন এগিয়ে আসে আমার সামনে। মনেরও আমার মতো অবস্থা, যদিও মন আমার থেকে অনেক সবল দেহি। প্রশস্ত পাঞ্জা আমার বুকের ওপর হাত রেখে বলে, শিল্পী, শিল্পের পথ বড়ই দুর্গম, কন্টুর খাদময়। এত সহজেই হার মানলে হবে? তুমি না জ্যোৎস্না দেখতে চেয়েছ? উদ্ধৃতি চিহ্ন। এসবের কোনো মানে হয়? আমি রাগ বিরক্তিতে মনের উপর উষ্মা দেখাই না। আমার খুব বিছড়ি লাগে। কয়েক মাস আগে থেকেই কেবলই মন আমাকে বলে বেড়াচ্ছিল একদিন সে ওই কুম্ভকলি পাহাড়ে যাবে, তার চূড়ায় গিয়ে থাকবে, যেখানে হাত বাড়ালেই ছুঁয়ে দেখা যায় আকাশকে। ফরেস্টের কোয়ার্টারে ঘর নেবে, ভাড়া করে থাকবে এক মাস, আর সঙ্গে আমাকে থাকতেই হবে। আমি শিল্পী, তাই মনকে বুঝতে পারি, আর সবচাইতে বড় কথা আমি যে দৃষ্টিকে ভালোবাসি মন তা জানে, আর সেজন্য আমাকে সে এত পছন্দ করে, ভালোবাসে। মন এর বোন দৃষ্টি, বোনকে সে পরম মমতায় ভালোবাসে। সৃষ্টির সাথে মনের দেখা হয়েছে মাসখানেক হলো। এর মধ্যেই মনের ভেতরে কালবৈশাখীর আনাগোনা। আমি টের পাই মনের হারমোনিকা সে সুর তোলে। আমার কাছে রহস্য মনে হয় আসলে মনের সুরটা মিলনের না বিরহের। তবুও ভালো লাগে মনের এসব খেয়ালিপনা। মনের সাথে হাত রেখে কুয়াশা কেটে কেটে রাতগুলো পার করে দেই। টেবিল টেনিসের টেবিলে শুয়ে শুয়ে মন তার সৃষ্টিকে খুঁজে বেড়ায়।
আমরা এগিয়ে যাই ফরেস্টের বাংলোর দিকে। এক গোল হ্যারিকেনের আলোয় এগিয়ে আসে নাসির মিয়া। আধো আলো আধো অন্ধকারে নাসির মিয়ার মুখের কাটা দাগটা গভীরতর হতে হতে পাশ দিয়ে ছুটে চলে যায় কাঠবিড়ালি, ছুঁচো কিংবা শিয়াল। পাহাড়ের নিচে কয়েকটা কুকুর একসঙ্গে ডেকে উঠে কেউ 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 কেউ। আমি পকেট হাতড়ে দিয়াশলাই বের করি। কিছু লাগবো আপনাগো? নাসির মিয়া বলতে বলতে চলে যায় তার নিজের ঘরের দিকে। সেখানে তার জন্য ভাতের প্লেটে ঢাকনা দিয়ে পাশেই বসে থাকে ঝর্ণা বেগম। মতি মিয়া তার কোলের শিশুটি শ্রী সন্ধ্যা বেলায় ঘুমিয়ে পড়েছে। আমার এসব কিছুই ভালো লাগে না। একসময় আমি বাইরে আসি। অন্ধকারে ঠিকই দেখা যায় বুড়ির পাহাড়ের ধস ভেঙে পড়া বালুমাটি। কি একটা ঝুপ করে পড়ল মনে হয়। আসলে মনটা খুব মিথ্যেবাদী। এখন কোনো আলো নেই, না নেই কোনো জ্যোৎস্না। আজ কোনো চাঁদ উঠেনি আকাশে। মনের হারমোনিকা ঠিকই বেজে চলেছ, সোহানি রাত ঢল চুকি, না জানে তুম কব আওগে।